আলাইকুম। নির্বাচন সমাগত, 5 তারিখ বুধবার দিন ভোট। হাজী রফিকের আপনারা বিগত দিনে কম্বল পেয়েছেন, ঈদ উপহার দিয়েছেন, কাপড়, সেমাই, চিনি এগুলি পেয়েছেন। আল্লাহ তারে অনেক দিছে, দান করার হাতও তারে আল্লাহ দিছে। তার ছেলে নাই, দুইটা মেয়ে। বড় মেয়ে বিয়া দিলাইছে, আর ছোট মেয়েটা এবছর ম্যাট্রিক পাস করছে, গোল্ডেন A+ পাইছে। আল্লাহ তারে অনেক সম্পদ দিছে। ওই সম্পদের অংশটুকু মেয়েদেরকে আমি আমার নাতি হিসাবে, আমি আমার হাজী রফিক আমার মেয়ের জামাই, নাতি হিসাবে দুই মেয়েরে যা দিছি, আর বাকি জীবন তারে আর দেওয়া লাগতো না। প্রায় পরিমাণ 800 কোটি টাকা যে সম্পদ তা করে দিছি, মার্কেট লিখে দিছি। এখন হাজি বেটার ইচ্ছাটা হইল, আমি এখন থেকে যা কামাই করব তা জনগণের মাঝে সেবা করতে চাই। সেই হিসেবে তার নির্বাচনে আসা। আপনারা যদি তাকে 5 তারিখ বুধবার দিন আনারস মার্কায় ভোট দেন, তাহলে সে চেয়ারম্যান নির্বাচিত হলে 3 লক্ষ টাকা যদি একটা বাজেট হয়, এর সাথে আরো 1 লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা তারে আল্লাহ দিছে। তো কাজেই মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে আর কি, 5 তারিখ সবাই কেন্দ্রে যাবেন, আপনার অধিকারটুকু আপনারা আদায় করবেন। বৃষ্টি হলেও জানি আপনারা কেন্দ্রে যান। আর এখানে যারা দায়িত্বে আছেন তারা চেষ্টা করবে আপনাদেরকে অটো বা রিক্সা দিয়ে আপনাদেরকে কেন্দ্রে আনার জন্য। সেই চেষ্টাটা আমরা করব। কাজে একটু পরে আজান দিবে, আমি এই বক্তব্য আমি দিবার না করছি, এই জন্যই আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করতেছেন, প্রচন্ড গরম, সেই হেতু আমরা তাড়াতাড়ি শেষ করতে যাচ্ছি। হাজী রফিক সরল, শান্ত, ভদ্র, নম্র একজন লোক, সে বক্তৃতা ভালো জানে না। যাই হোক, আগত দিনে কথা না বাড়াই। আপনারা ঈদ সামগ্রী পাইছেন, হয়তো কেউ পান নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ যদি সুযোগ সুবিধা হাজী রফিককে দেয়, আমরা চেষ্টা করব সবার মাঝে আবার দেওয়ার জন্য। কাজে আগামী 5 তারিখ ভোট ভিক্ষা চেয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভোট কেন্দ্রে যাবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।